আরে তানহা, তুই ভেতরে আয়।
তানহা আর ইফাত ভিতরে প্রবেশ করলো। আবির বাসায় আসার সময় অ্যাক্সিডেন্ট করেছে, হাত পা হালকা কেটে গিয়েছে, মাথায় একটু আঘাত পেয়েছে। আবির ইফাত আর তানহাকে দেখে শান্ত হয়ে বসে আছে। মাহতাব সাহেব ছেলেকে ওষুধ লাগিয়ে দিচ্ছিলেন। তানহা আর ইফাতকে দেখে বললেন,
তুমি ইফাত না?
জি আঙ্কেল, এই ছেলেটা কি আপনার ছেলে? মানে তানহা চাচাতো ভাই, তাই তো?
হ্যাঁ বাবা, আবির আমার ছেলে, তানহার ভাই। দাঁড়িয়ে আছো কেন? বসো বাবা।
না আঙ্কেল, আজ আর বসবো না। একটা কথা বলতে এসেছি, কিছু মনে করবেন না। আপনার ছেলের শিক্ষার প্রচুর অভাব আছে, তা না হলে রাস্তার মধ্যে অন্যের বাড়ির বউয়ের গায়ে হাত তুলে তানহার ভাই বলে আজকে বেঁচে গিয়েছে। একই ভুল যদি দ্বিতীয়বার করে তাহলে আপনার ছেলের হাত আমি টুকরো টুকরো করে ফেলবো।
বলেই তানহাকে নিয়ে বেরিয়ে আসলো ইফাত।
তুমি তানহাকে মেরেছ, তোমার সাহসের তারিফ করতে হয়।
বললেন মাহতাব সাহেব।
মেরেছি বেশ করেছি, দরকার পড়লে আরো মারবো। তানহাকে অন্য কারো পাশে সহ্য হয় না আমার। আমি তানহাকে একদম মেরে ফেলবো।
নিজের সীমা অতিক্রম করো না আবির, মেয়েটাকে ভালো থাকতে দাও। একবার তোমার মা মেয়েটার জীবন নষ্ট করেছে, এখন তুমি মেয়েটার জীবন নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছ। মানুষের জীবনে বিয়ে কতবার হয়? দুই বিয়ে করা নারীকে সমাজের মানুষ কখনোই ভালো চোখে দেখে না। তুমি ছেলে, তোমার শরীরে কলঙ্ক লাগলে তা সময়ের সাথে সাথে মিলিয়ে যাবে, কিন্তু তানহা একটা মেয়ে, তানহার শরীরে কলঙ্কর দাগ পড়লে সারা জীবন তার দায় বইয়ে বেড়াতে হবে। তানহার আশা ছেড়ে দাও, নিজের জীবন নিয়ে ভালো থাকো।
তোমার জ্ঞান তুমি রাখো, আমাকে একদম জ্ঞান দিতে আসবে না। তানহাকে আমার যে কোনো মূল্যে চাই, দরকার পড়লে আমিও সংসার ভেঙে দিব।
আমাকে রাগিও না আবির, ফলাফল ভালো হবে না। তুমি তানহাকে এত ভালোবাসো, তানহার প্রতি এত দরদ দেখাচ্ছ, তাহলে আমার মুখ খুলতে বাধ্য করো না, তুমি হেরে যাবে। আমি থাকতে তোমাকে আর তোমার মাকে মেয়েটার জীবন নষ্ট করতে দিব না।
বলেই চলে গেল মাহতাব সাহেব। তানহা বাসায় এসে সোজা ছাদে চলে গেল। চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং, এক তলার ছোট্ট ছাদের উপরে বসে তানহা কান্না করছে। গলায় হাত দিতেই ব্যথা অনুভব করলো তানহা।
আমার আবির ভাই বদলে গিয়েছে। আমার আবির ভাই আগের মতো নেই। আমি এই আবির ভাইকে চিনি না। চাচি আমার গায়ে হাত তুললে যে আবির ভাই পুরো বাসা ভাঙচুর করে শেষ করে ফেলতো, সেই সেই আবির ভাই আজ আমাকে মারলো। আমি তাদের সাথে কিভাবে বেইমানি করলাম? শুধু শুধু আমার নামে কেন মিথ্যা অপবাদ দিল?
আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল তানহা। চোখ দিয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। পাশে কারো উপস্থিতি টের পেয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো তানহা। ইফাতকে দেখে বেশ অবাক হলো তানহা। ইফাত নরম কণ্ঠে বলল,
বেশি ব্যথা পেয়েছো?
তানহা দুই দিকে মাথা নাড়িয়ে বোঝালো, না, সে ব্যথা পায়নি।
এভাবে কান্না করছো কেন?
আমার আবির ভাই এমন ছিল না, আমি বিশ্বাসই করতে পারছি না। আবির ভাই আমাকে মারতে পারে।
এ তো আবির ভাই আবির ভাই করছো কেন? নিজের স্বামীর সামনে অন্য পুরুষের নাম নিতে হয় না।
কেন?
ইফাত কোনো উত্তর না দিয়ে উঠে চলে যেতে লাগলো। তানহা পিছু ডাকলো।
শুনুন,
ইফাত ভ্রু কুঁচকে তাকালো, তানহার দিকে চেয়ে আছে। তানহা কি বলতে চায় তা শোনার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে।
আপনি আর প্রবাসে যাবেন না, দেশে থেকে কিছু একটা করবেন।
আমি কেন প্রবাসে যাব না?
তানহা ইফাদের মতো কোনো উত্তর না দিয়ে নিচে নেমে আসলো। ইফাত ভ্যাবাচেকা খেয়ে দাঁড়িয়ে রইল। মাথায় চুলকিয়ে সেও নিচে নেমে আসলো। শীতের সকাল, মিষ্টি রোদ, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ইফাত। একটা চাকরির জন্য কোথায় কোথায় যাচ্ছে সে নিজেও জানে না। এই যুগে ইন্টার পাশের কি চাকরি বা আছে? তবুও ছোটখাটো একটা কাজের জন্য চেষ্টা করে যাচ্ছে ইফাত। চৈতালি খেয়ে কলেজে চলে গেছে। রোকেয়া বেগম নিজের রুমে শুয়েই আছেন। তানহা দুপুরের খাবার জোগাড় করছিল, তখনই দরজায় কলিং বেল বেজে ওঠে। তানহা উঠে গিয়ে দরজা খুলে দেয়। আবিরকে দেখে দরজা বন্ধ করে দিতে লাগলে আবির বলে উঠল,
আমি জানি তুই আমার উপরে রাগ করে আছিস, তো রাগ হওয়াটা স্বাভাবিক। একবার আমার কথাটা তো শুনবি, তারপরে না হয় আমার উপরে রাগ করবি। আমাকে ভিতরে আসতে দিবি নাকি বাইরে দাঁড় করিয়ে রাখবি?
তুমি আমাদের বাসা চিনলে কিভাবে?
বোনের শ্বশুর বাড়ি ভাই হয়ে যদি না চিনি তাহলে কেমন ভাই আমি? আমি ভিতরে আসার অনুমতি পাবো?
তানহা সরে দাঁড়ালো। আবির গিয়ে সোজা ড্রয়িং রুমের বিছানো পাটিতেই বসে পড়ল।
মাটিতে বসলে কেন? উঠে দাঁড়াও, আমি চেয়ার নিয়ে আসছি।
আমি কি অন্য কেউ যে আমাকে আলাদা করে চেয়ার দিতে হবে? আমার বোন যদি মাটিতে বসে কাজ করতে পারে তাহলে আমি কেন বোনের পাশে বসতে পারবো না?
তানহা কথা শুনল না, রোকেয়া বেগমের রুমে গেল।
আম্মা, আবির ভাই এসেছে, আপনি বাইরে চলুন, বাসায় কেউ নেই। ভাইয়ার সাথে কেউ কথা না বললে সে কি মনে করবে?
বসতে দিয়েছো?
না, ভাইয়া মাটিতে বসে পড়েছে।
সে কি কথা মা, চেয়ার টেবিল নিয়ে যাও, আমি তোমাকে সাহায্য করছি।
একটা চেয়ার আর ছোট্ট একটা টেবিল ড্রয়িং রুমে নিয়ে গেল দুজন মিলে।
বাবা, তুমি মাটিতে বসেছো কেন? উঠে চেয়ারে বসো।
সমস্যা নেই, আপনারা তো আমারই আপনজন, আমার জন্য এত ব্যস্ত হতে হবে না।
তা কি করে হয় বাবা, তুমি মাটিতে বসে থাকলে আমার খারাপ লাগবে, তুমি চেয়ারে বসো।
আবির কথা না বাড়িয়ে আবির কথা না বাড়িয়ে উঠে চেয়ারে বসলো। তানহা রান্নাঘরে চলে গেল। একটু পরে নাস্তা নিয়ে ফিরে এলো।
তানহা, এসব করতে গেলি কেন?
প্রথম আমার শ্বশুর বাড়িতে আসলে এইটুকু না করলে বাসায় গিয়ে বলবে আমার আমার শ্বশুর বাড়ির লোকজন কিপটা, তোমাকে কিচ্ছু খেতে দেয় নাই।
আমি কি খাওয়ার জন্য তোদের বাসায় আসছি?
দুজন মিলে কি শুরু করলে? আবির, খেয়ে নাও বাবা, কথা বলো না।
রোকেয়া বেগম আবিরকে পছন্দ করছে না, তা রোকেয়া বেগমের মুখ থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে। কালকে সবকিছু শুনে প্রচুর রেগে গিয়েছিল রোকেয়া বেগম। তানহা কোনো রকম বুঝিয়ে সবকিছু শান্ত করেছে। জীবনে অনেক অশান্তি বয়ে বেরিয়েছে তানহা, আর নতুন করে কোনো অশান্তি চায় না তানহা। দুপুর গড়িয়ে বিকাল হতে যাচ্ছে। ইফাত বা চৈতালি কেউ বাসায় ফেরে নাই। আবির বলেছিল বিকাল পর্যন্ত থাকবে, এখনো বসে আছে, রোকেয়া বেগমের সাথে গল্প করছে। আবিরের কথা রোকেয়া বেগমকে মুগ্ধ করে তুলেছে। আবির এবার আমতা আমতা করে বলল,
আন্টি, একটা কথা বলবো, যদি রাগ না করেন?
কি কথা বাবা?
আমি তানহার সাথে কিছু ব্যক্তিগত কথা বলতে চাই। আমি তানহাকে কিছুক্ষণের জন্য নিয়ে যেতে পারি?
এটা কেমন করে সম্ভব বাবা? তানহা এখন আমার বাড়ির বউ। তাছাড়া তুমি কালকে ভরা রাস্তার মাঝে মেয়েটার গায়ে হাত তুলেছ, লোকে দেখলে কি বলবে? আমি যেতে দিতে পারবো না। ইফাদও বাসায় নেই, ইফাদ জানলে খুব রাগ করবে।
আন্টি, আমি আপনার পায়ে পড়ি, কথা দিচ্ছি আপনাদের অসম্মান হবে না, এমন কোনো কাজ আমি করব না। তানহার সাথে শুধু কয়টা কথা বলবো।
এভাবে কারো পা ধরতে নেই, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে নেই বাবা।
আন্টি, বেশি সময় না, আপনি আমাকে ত্রিশ মিনিট সময় দেন।
আচ্ছা বেশ, আমাদের বাসার সামনে যে রেস্টুরেন্ট আছে সেখানে গিয়ে কথা বলবে, আমি দাঁড়িয়ে থাকবো।
আমি তানহার সাথে একা কথা বলতে চাই আন্টি।
এভাবে বাড়ির বউকে অন্য ছেলের সাথে যেতে দিতে কোনো শাশুড়ি চায় বলো?
আমার উপরে বিশ্বাস রাখুন, আর কোনোদিন আসবো না। ত্রিশটা মিনিট সময় আমাকে দিন।
আচ্ছা বেশ, আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, ত্রিশ মিনিট হলেই আমি তানহাকে নিয়ে চলে আসবো।
আচ্ছা আন্টি, চল তানহা।
বলেই আবির বাড়ির বাইরে গিয়ে দাঁড়ালো। তানহা অসহায় দৃষ্টিতে শাশুড়ির দিকে তাকালো।
আম্মা যাব?
যাও, ভয় পেও না, আমিও যাচ্ছি তোমার সাথে।
আম্মা, উনি যদি জানতে পারে খুব রাগ করবেন।
আমিও ইফাদের কথা চিন্তা করছি, ইফাদ আসার আগে চলো, ঝামেলা যত তাড়াতাড়ি শেষ হবে ততই ভালো।
বলেই তানহাকে নিয়ে বেরিয়ে পড়ল। তানহার ভিতরে কেমন জানি ভয় লাগছে। মার খাওয়ার ভয় নয়, ইফাদের ভয়। ইফাত জানতে পারলে কি হবে? রোকেয়া বেগম রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তানহা রাস্তা পার হয়ে রেস্টুরেন্টের কাছে গেল। তানহাকে দেখেই আবির বলল,
তাড়াতাড়ি চল, সময় কম, কয়টা কথা বলে চলে যাব।
ভেতরে যাব না, যা বলার বাহির থেকেই বলো।
সবাই তাকিয়ে আছে, এভাবে রাস্তায় দাঁড়িয়ে থেকে কথা বলা কেমন দেখায়?
তানহা বাধ্য হয়ে আবিরের সাথে গেল। মুখোমুখি বসে আছে দুজন।
কি খাবি বল?
আমি এখানে খেতে আসি নাই, কি বলবে তাড়াতাড়ি বলো।
এই বিয়েতে তুই সুখী আছিস তো তানহা?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আমি তোকে ভালোবাসি তানহা, বড্ড ভালোবাসি রে। সে ছোটবেলা থেকে তোকে ভালোবাসি। তাহলে তুই আমাকে রেখে ইফাতকে কেন বিয়ে করলি বল?
আমি তোমাকে ভাইয়ের চোখে ছাড়া অন্য কোনো চোখে দেখি নাই। তুমি এসব কিভাবে ভাবতে পারো ভাইয়া? আমি এসব ভাবা তো দূর, কল্পনাও করতে পারি না।
আমি তোকে কেন মেরেছি জানিস? মা বলেছে তুই রিলেশন করে বিয়ে করেছিস। আমি প্রথমে বিশ্বাস করি নাই, আমার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু একটা কথা যদি কারো মুখের সামনে বারবার বলা হয়, একটা সময় কথাটা মানুষ ঠিকই বিশ্বাস করে নেয়। আমিও আম্মুর কথা বিশ্বাস করে নিয়েছিলাম।
তোমার মা নিজে দেখে শুনে আমার বিয়ে দিয়েছে। তোমার মা আমার উপরে যে পরিমাণ অত্যাচার করতো, তোমার মনে হয় আমি রিলেশন করব? উনি আমাকে ঢাক ঢোল পিটিয়ে তার সাথে বিয়ে দিয়ে দিবে?
তার মানে তুই নিজের ইচ্ছায় বিয়ে করিস নাই, আম্মু ইচ্ছায় করেছিস। চল না তানহা, আমরা দূরে কোথাও চলে যাই। এতটা দূরে চলে যাব কেউ আমাদের খুঁজেও পাবে না। তোর আর আমার ছোট্ট একটা সংসার হবে, সেই সংসারে তুই আর আমি রাজত্ব করব।
এসব তুমি কি বলছো? তুমি জানো না আমার স্বামী আছে? আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। আমার স্বামী ছাড়া অন্য কোনো ছেলেকে কল্পনাও করতে পারি না ভাইয়া। তুমি অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নাও।
আবির তানহার হাত ধরে বলল।
এইভাবে বলিস না তানহা, আমি নিঃস্ব হয়ে যাব। তোকে ছাড়া বেঁচে থাকা খুব কঠিন। আমি তোকে ছাড়া ভালো নেই। প্লিজ তুই ইফাতকে ডিভোর্স দিয়ে আমার কাছে চলে আয়।
তানহা ছাড়ি দিয়ে হাত সরিয়ে নিল।
এইভাবে আমাকে যখন তখন স্পর্শ করবে না, এমন অন্যায় আবদারও করবে না। তুমি চলে যাও, আর কখনো আমার সামনে আসবে না। ইফাত জানলে অনেক রাগ করবে। আমি আমার স্বামীকে কষ্ট দিতে চাই না।
তোকে গভীরভাবে ছুঁয়ে দেখার আক্ষেপ আমার সারা জীবন থেকে যাবে রে তানহা। তোকে গভীরভাবে আলিঙ্গন করে হাউমাউ করে কান্না করতে ইচ্ছে করে। অন্তত আমার এই ইচ্ছেটা পূর্ণ করে দে।
ছি, তোমার মন মানসিকতা কতটি নিচু হয়ে গিয়েছে আবির ভাইয়া। তুমি আর কখনো আমার সামনে আসবে না।
আজ আমাকে ফিরিয়ে দিলি না, একদিন খুব আফসোস করবি। কথা দিলাম তোর জীবন নরক করে তুলবো। তুই আমার না হলে আমি তোকে কারো হতে দিব না।
আমার আল্লাহ আছেন, তোমার অসৎ মনের ইচ্ছে কখনো পূরণ হতে দিবে না।
বলেই তানহা সামনের দিকে এগোতে লাগলো। তানহা বাহিরে এসে দেখলো তার শাশুড়ি নেই। আবির তানহার পিছনে এসে দাঁড়ালো। আবিরের মুখে হাসি। ইফাত হাতে লাল রঙের একটা ব্যাগ নিয়ে আসছিল। আবির আর তানহাকে দেখেই মুখটা মলিন হয়ে গেল। মলিন হেসে পাশ কাটিয়ে বাসার মধ্যে চলে।